KINSHUK DIGITAL SEVA YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আমাদের সাথে জুড়ে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমরা আগের দিনে একটি ভিডিও বানিয়েছিলাম যে আমাদের থেকে যারা রয়নেটের এই পিস নিয়ে কাজ করছেন কিভাবে আপনারা কাজ করবেন এবং কী কী সার্ভিস আছে। যারা ভিডিওটা দেখেননি আমরা আই বাটনে দিয়ে দেবো, আমরা দেখে নেবেন। তো আজকে যেটা দেখাবো সেই ROINET নিয়ে, যারা রয়নেটে আসতে চাইছেন আমাদের সঙ্গে কাজ করতে পারেন। আমাদের ডিস্ট্রিবিউটার এবং রিটেলার আইডি অ্যাভেলেবেল আছে। আপনাদের চাইলে মার্কেটে কাজ করতে গেলে ডিস্ট্রিবিউটার, এবং যদি আপনি নিজে কাজ করতে চান তাহলে কিন্তু রিটেলার হিসাবে কাজ করতে পারেন। সমস্ত কোম্পানির মতো রয়নেটের সমস্ত সার্ভিস আছে, যেখানে কোনো সার্ভিস পেন্ডিং নেই। তো আজকে আমরা দেখাবো যে রয়নেটে আপনারা কীভাবে বিল পেমেন্ট করবেন, সেটা উইথ মান্থলি। জানেন যে ওয়েস্ট বেঙ্গলের WBCL bill payment কিন্তু অনেক ক্ষেত্রেই এখন মান্থলি দেওয়া হয়, তো সেটা কীভাবে দেবেন আমরা এই ভিডিওর মাধ্যমে দেখিয়ে দেবো। তো চলুন আমাদের যে রয়নেটের অ্যাপ্লিকেশানটি আছে সেটা আমরা ওপেন করে নেব। ওপেন করার সাথে সাথে এরকম একটা ড্যাশবোর্ড কিন্তু আমাদের কাছে এসে যাবে। আমরা আপনাদের থেকে যে আইডিটা নিয়েছেন, ঠিক আছে, সেই আইডিটা আমরা এখান থেকে বসিয়ে লগ ইন করবেন। লগ ইন করার সাথে সাথেই অ্যাপসের যে ড্যাশবোর্ড সেটা কিন্তু ওপেন হয়ে যাবে এবং সমস্ত সার্ভিস কিন্তু এখানে পরিষ্কারভাবে দেওয়া রয়েছে। ওকে, আমরা AEPS, BBPS, micro ATM, travels, ঠিক আছে, CMS, recharge এবং অ্যাকাউন্ট ওপেনিং সমস্ত সার্ভিস কিন্তু করতে পারবেন। এর সাথে কিন্তু আমরা দোকানেরও ইন্স্যুরেন্স করতে পারবেন, যেই ইন্স্যুরেন্সটা কোনো কোম্পানি আজ পর্যন্ত দিচ্ছে না। তো আজকে আমরা দেখাবো বিবিপিএস প্ল্যাটফর্ম নিয়ে। যখন আমরা বিবিপিএসে ক্লিক করবেন, সমস্ত কোম্পানি কিন্তু বিবিপিএস একখানা ইউজ হয়, মানে একটি সার্ভারের সাথে ইউজ হয়। সেখানে কিন্তু এর বিবিপিএস দুটি তিনটি বিবিপিএস রয়েছে। তো দেখতে পাচ্ছেন Bharat bill payment, Yes Bank BBPS এবং শুধু বিবিপিএস নিউ, ঠিক আছে। তো আমরা ভারত বিল পেমেন্টই অপশানটি ক্লিক করে নেব। করার সাথে সাথে এখানে আমরা কি করবেন, আমরা ইলেকট্রিসিটি বিল পেমেন্ট করব। তো আমরা এখানে ইলেকট্রিসিটি অপশানটি ক্লিক করে নেব। তো দেখুন আমরা এখানে ক্লিক করে নিলাম। ক্লিক করার সাথে সাথে আমরা অপারেটর, সমস্ত কোম্পানি, সমস্ত জায়গার অপারেটর এখানে রয়েছে। আমাদের হচ্ছে ওয়েস্ট বেঙ্গল ইলেকট্রিসিটি, আমরা এখানে ক্লিক করে নিলাম। নেওয়ার পর এখানে দেখুন কাস্টমার আইডি এবং মোবাইল নাম্বার, কাস্টমার আইডি আমি এখানে দিয়ে দিচ্ছি এবং এর সাথে সাথে আপনারা মোবাইল নাম্বারও কিন্তু দিয়ে দেবেন। তো দেওয়ার পর এখানে প্রসিড করবেন। প্রসিড করার সাথে সাথেই কিন্তু, সরি আমার একটু ভুল হয়েছে, তো আমি এখানে কনজিউমার নাম্বারটা নতুন করে দিলাম। দেওয়ার পর যখনই প্রসিড আমি করছি। তো দেখুন এখানে কিন্তু বিলের সমস্ত ডিটেলস এসে গেছে, ঠিক আছে। দেখুন নাম, কত ডেটে বিল ডিউ ডেট ছিল, কতদিন জেনারেট হয়েছে, সমস্ত কিন্তু এসে গেছে। এবং এখানে দেখাচ্ছে যে আপনি কি 2 মাসের একবারে দেবেন, তাহলে কিন্তু 746 টাকা, আর যদি আপনি এক মাসে পেমেন্ট করেন তাহলে কিন্তু 373 টাকা পেমেন্ট করতে হবে। তো আমরা যেটা পেমেন্ট করবেন, করার পর যখনই করার পর মার্ক পেমেন্ট করবেন, সাথে সাথে কিন্তু বিলটা পেমেন্ট হয়ে যাবে, ঠিক আছে। এবং আমাদের এখানে অ্যাভেলেবেল ব্যালেন্স খুবই কম আছে, সেক্ষেত্রে আমরা বিলটা মারতে পারছি না। আমরা কিন্তু দেখিয়ে দিলাম যে আপনারা পার মান্থ বিল কিন্তু এখান থেকে পেমেন্ট করতে পারবেন, ঠিক আছে। তো আজকের ভিডিওটা আমাদের এই পর্যন্তই ছিল। যারা এখনও পর্যন্ত আইডি নেননি, আমাদের সঙ্গে আইডি নিয়ে কাজ করুন। <clears throat> Retailer ID এবং ডিস্ট্রিবিউটর আইডি আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এর সাথে আমরা প্যান কার্ড, রিচার্জ প্যানেল সমস্ত কিছুই কিন্তু প্রোভাইড করে থাকি, ঠিক আছে। তাই বেশি না করে আজকেই আমাদের সঙ্গে যোগাযোগ করুন কিংবা হোয়াটসঅ্যাপ করুন, আমরা আইডি বানিয়ে দেবো।